দুধ খাওয়ায়। আয় শামিম,
না পরে পরে ই করবেন, কমো আস্তে আস্তে।
দেখ এই যে বড় কাকি রাগ করছে।
দাও দাও, যদি তো বাইরে আছে দাও।
ওরে আরে, এই তো ভাবিরে তো জ্বালাই খায়।
ভিডিও করা না, ভিডিও করি না।
আর দেয় না কে? দাঁড়াও দেই, আমরা দেই পরে দেই।
তোর হলুদ চ্যানেল তো ঘুমা যা।
ধানের ইয়াদে বলো, ধান দিবি আমার দাম লাগে না, বুঝো নাই?
কপালে যান, হাতে দিও।
হলুদ হাতে কে? কপালে দেবে না?
শামিম ভাইয়ের ইটা ক্লিয়ার শেষ
এই সাদিয়া, এই কি করে সাদিয়া? বহ, ছবি তুলে দে।
ধরো ভিডিও করো, এই ভিডিও করো।
সাদিয়া।
এটাই পরে পরে স্ক্যান করলে পরে ছবি হয়ে যাবো। এটা
বসো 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 এখানে বসো, বসো বসো বসো, আন্টির পাশে বসো। এই যে আপনি শামিম কো বাই, ছবি তুলে দাও।
শামিম ভাই এই পাশে বসেন, এই পাশে বসেন।
যান, আমরা যান। এমবি সিঙ্গেলে তুলবেন কাকা, তাকান।
শামিমের মোবাইল কো?
এই যে আমার হাতে দুইটা, আমার হাতে।
ওইদিকে ওইদিকে তাকাও দেখি। তুমি এখানে, তুমি যেদিকে তাকাও ওইদিকে তাকাও,
ভাই এই তাকান ভালো করে, কোন কিছু আছিলেন
ওইদিকে তাকাও, ওই যে ওইদিকে তাকাও, ওই যে ক্যামেরা। I mat দিও মা, এখানে বসো, মা বসো
তুমি যে কোনো একটা একটা ক্লিয়ার রাখো।
বসো বসো।
ভাই? দুইটাই ক্লিয়ার আছে, একটা হিটকানি দেন।
না ওখানে বসবে না, যাও খাবো যাও।
হ্যাঁ, কোনো একটু ওদিকে তাকাও তো, ছবি তুলতেছ না লাইভ করতেছ?
আমি ছবি তুলতাছি, ভাইয়ের লাইভ চলতেছে।
ওইসে এত লাইছে
ছবি সুন্দর হয়েছে রে।
বললাম মারে এত লোক খুব লোক হন।
লাইভ শেষ হয় নাই, কতক্ষণ লাগে?
এ ভাই ভিডিও করতেছে, ধরেন মিয়া, এত ভিডিও করেন না কেন, থন।
পুরো এক ঘন্টা মনে হয় বইরা করতেছে।